হেইয়ো হোয়াটসঅ্যাপ ভাই লোক, আজকে আমি করতে যাচ্ছি একটু ভয়ঙ্কর চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ আমি কমপ্লিট করতে পারবো কিনা আমি নিজেও জানি না। চ্যালেঞ্জটি হলো Only M seventy nine বা লঞ্চার দিয়ে খেলতে হবে পুরো একটি ম্যাচ। সেজন্য একটি মুহূর্তও মিস করো না। Let's start my today's video. এই আর্সেনালের মধ্যে আছে একটা লঞ্চার, এই লঞ্চার নিয়ে খেলতে হবে পুরো একটি ম্যাচ। ওই ম্যাচ নিয়ে আবার না হলেও টপ টেন করা লাগবে। এটা হলো আমার আজকের চ্যালেঞ্জ। চারটে এমো, চারটের মধ্যে কয়জনকে মারবো? দুইজনকে মারা যাবে শুধু। আরও এমো খোঁজা লাগবে এখন। এমো ছাড়া কীভাবে খেলবো বুঝতেই তো পারছি না। এখান থেকে আর একটা লঞ্চার পেলেই অনেক। ভাই চারিদিকে তো ফাইট হচ্ছে, কে যেন কাকে মারছে, আমার প্রায় সবই শোনা যাচ্ছে। আসছে নাকি ভাই? আসছে ওরকম সাথে ড্যামেজ তো খাচ্ছে, আমিও ড্যামেজ খাইছি কোনো মতো তো ভাই মারা লাগবে। ওয়াল ফাটাচ্ছে আমার ভাই, এখন ওয়াল ফাটাবো কেন? এটা তো মারতেও পারছে না, মারতেও পারছে না। কি রে ভাই, কোন ভাই চেপে যাচ্ছিলাম, একটু ফাটাফাটি পারছে না, খুশে খুশে ফাটেও না। কি রে ভাই, এটা কথা কথা এটা এটা হ্যাঁ ভাই সামনে একটা নেমে আছে, ও মনে হয় জানে না আমি ওর পিছনে চলে যাচ্ছি। ওকে যে খালি একটা লঞ্চারে মারতে পারলেই তাহলে ও সাথে সাথে মরে যাবে। এখন দেখি ও কোথায়। ও এইখানে। এবার কোনো মতে লাগে লাগছে ভাই দুইশো তিরিশ ভাই, আর একটা এমনি এমনি লাগলো এটা। আমি বলছি মানে একটা দিয়ে মরবে না, সেজন্য দুইটা লেগে গেছে। স্যার এটা একটা হলো। এই দুইটাই এয়ারড্রপের মধ্যে তো একটাতে লঞ্চার থাকার কথা। আমি দেখি খুঁজি ভাই এনিমি। ভাই রে ভাই ড্যামেজ খেয়েছে না, আর একটা মারলে শেষ ভাই। পঞ্চাশের ড্যামেজ কেবল কে মরলো, তিনটা মতো খরচ করা লাগলো এর কাছে।
Double kill.
এখন চলে এমন না পাই আছে মাত্র তিনটা, তিন তিন চারটে কত ষাটটা আছে, ছয়টা রয়েছে। ভাই রে ভাই এটা কি হচ্ছে, একবার ও ওইদিক যায় একবার আমি ওইদিক যাই। কি রে ভাই, ও এক মোড়ে আমি এক মোড়ে, খালি ঘুরছি আর ঘুরছি। এটা কোনো খেলা হচ্ছে ভাই রে ভাই। এখন ওকে বম মারা ছাড়া কোনো তো উপায় পাচ্ছি না। ওর সামনে আছে কিনা সেটা তাও বুঝতে পারছি না। সামনে থাকলে বম মারতে পারি, বম মারলে তো মরবে মনে হয়, তো যদি থাকে তো মরবে। ভাই ও বম মারিছে, তার মানে তো ওখানেই রয়েছে। যে পিছন দিয়ে ঘুরে গেলেই মরে যাবে। মর আবার কোন দিক গেল, পিছন দিয়ে আবার ঘুরে যাচ্ছে। পঁচিশ, কি রে ভাই, এবার তোমার উচিত।
Triple kill.
মরছে কোনো ভাই, লাস্ট ওয়ান, আর একজনকে মারতে পারলে হয়ে যাবে বইয়া। কিন্তু আর এমন হলে তিনটা, এটা কোনো কথা, দুইটা হয়ে গেল। লাস্ট ওয়ান তো উপরে, এখন ওকে কিভাবে মারি? উপরে যাওয়া লাগবে, জোনও আসতেছে। কোনো মতে দেখলে ওকে মারতে পারলে হয়ে যাবে বইয়া। দুইটা এমন আছে, যদি দেড়শো দেড়শো হয় তাও হয়ে যাবে, বইয়া হয়ে যাবে। কোনো মতে খালি ওর কাছে যাই, ওর কাছে যেতে পারলে বইয়া। জোন আসতেছে। আরে ভাই হেলথের অবস্থা খারাপ করে ফেলতেছে, হেলথ কি রে ভাই, এক সেকেন্ডের মধ্যে ফাইট আমার মেরেও দিল। তো ভাই লোক, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাও, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দাও, আর এরপরে কোন চ্যালেঞ্জ করা যায় সেটা কমেন্ট করে জানাও।